বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। হাসিনার রাজনীতির কপিনে শেষ পেরেক ঢুকে দিল জাতিসংঘ। তবে কি আর ফেরা হচ্ছে না শেখ হাসিনার রাজনীতিতেই? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূস এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্কের ফোনালাপ, যে সুখবর পেল ইউনূস প্রশাসন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানাবো পুলিশ ছাড়া বাকি সব বাহিনী জানত ৫ আগস্ট হাসিনার পতন হচ্ছে। মোদি ট্রাম্প বৈঠকে ভারত আমেরিকার সম্পর্ক ও পলাতক হাসিনার ভবিষ্যৎ। ভারতকে যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানের সেনাপ্রধানের। সবশেষে জানিয়ে দেব নিষিদ্ধ ছাত্রলীগ নেতা গোলাম রব্বানী গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার রাজনীতির কপিনে শেষ পেরেক ঢুকে দিল জাতিসংঘ। তবে কি আর ফেরা হচ্ছে না শেখ হাসিনার রাজনীতিতে? জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালানো sheikhhasina দেশের রাজনীতিতে আগেই অপ্রাসঙ্গিক হয়ে গেছেন। এবার তার রাজনীতির কপিনে শেষ পেরেক ঢুকে দিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের OHCHR এর তদন্ত প্রতিবেদন। বুধবার ১২ ফেব্রুয়ারি সুইজারল্যান্ডের জেনেভায় হাসিনা সরকার ও তার দলের নৃশংসতার চিত্র তুলে ধরেছে জাতিসংঘ, যেখানে তারা বলছে জুলাই আগস্টে গণ অভ্যুত্থান চলাকালে ১৪ শতাধিক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ও আওয়ামী লীগ নৃশংসতা চালিয়েছে। আর এই হত্যাযজ্ঞে সমন্বয়ের ভূমিকায় ছিলেন খোদ শেখ হাসিনাই। জাতিসংঘের ওই প্রতিবেদন নিয়ে খবর প্রচার করেছে BBC, AFP, CNN, Reuters, Al Jazeera, Times of India থেকে শুরু করে আন্তর্জাতিক সব গণমাধ্যম। এ নিয়ে দেশ ছড়িয়ে গোটা বৈশ্বিক রাজনৈতিক অঙ্গনে তোলপাড় চলছে। বিদেশি গণমাধ্যমের প্রতিবেদনে হাসিনার সরকার মানবতা বিরোধী অপরাধ ঘটিয়েছে এমন তথ্য বেশি গুরুত্ব পেয়েছে। এমনকি শিশুসহ নিরীহ নাগরিকদের হত্যায় জড়িত অপরাধীরা যেন দায়মুক্তি না পায় সে বিষয়টিতে জাতিসংঘ জোর দেওয়ায় খোদ আওয়ামী লীগেই নানা ধরনের হিসাব নিকাশ তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিনের লুটপাট, গুম, খুন, বিশেষ করে জুলাই আগস্টে গণহত্যার মধ্য দিয়ে শেখ হাসিনাই তার নিজের ও আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা করেছিলেন। গদি টেকাতে শেষ পর্যন্ত নৃশংসতা চূড়ান্ত রূপ দেখিয়েছিলেন তিনি। যদিও জনরোষে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন তিনি। এবার হাসিনার মানবতা বিরোধী অপরাধের আন্তর্জাতিক স্বীকৃতি দিল জাতিসংঘ।
জাতিসংঘের এই প্রতিবেদন শেখ হাসিনার রাজনীতির কফিনে শেষ পেরেক ঢুকে দিয়েছে। জাতিসংঘের প্রতিবেদন প্রকাশের সময়টায় দেশি বিদেশি সংবাদ মাধ্যম এবং বহু বছর বন্দী ছিলেন এমন কয়েকজন ভুক্তভোগীকে নিয়ে হাসিনা সরকারের গোপন টর্চার সেল কুখ্যাত আয়নাঘর পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই সময় তারা হাসিনার বন্দিশালার ভয়াবহ স্মৃতিচিহ্ন প্রত্যক্ষ করেন। বন্দিরা স্মৃতিচারণ করেন তাদের লোমহর্ষক সেসব দিন। জাতিসংঘের প্রতিবেদন প্রকাশের দিন আয়নাঘরের আলামত সামনে আসায় কোণঠাসা হয়ে পড়েছে আওয়ামী লীগও। বিভিন্ন সংস্থা ও দপ্তরে সুযোগের অপেক্ষায় ঘাপটি মেরে থাকা তার দোসররাও পড়েছে চাপের মুখে। বিশ্লেষকরা বলছেন, জাতিসংঘের প্রতিবেদন গোপন বন্দিশালার চিত্র দেশের জনগণের মনে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিষয়ে যেমন নেতিবাচক প্রভাব ফেলেছে, তেমনই আন্তর্জাতিক অঙ্গনে তারা পড়েছে ইমেজ সংকটে, যার পরিণতি তাদের সমর্থনও কমবে মারাত্মকভাবে। তাছাড়া আগে থেকে জুলাই আগস্ট গণহত্যায় জড়িতদের বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে জোরালো দাবি উঠেছে। ফলে এটা অনুমেয় যে আগামী দিনগুলোয় শেখ হাসিনার রাজনীতিতে ফেরা প্রায় পুরোপুরি অসম্ভব। নৃশংসতায় অভিযুক্ত ফ্যাসিস্ট দল আওয়ামী লীগেরও রাজনীতিতে ফেরা অত্যন্ত কঠিন হবে। হত্যাকাণ্ডের শিকার ১৪০০ মানুষ, সমন্বয়ে ছিলেন খোদ হাসিনা। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, ক্ষমতায় টিকে থাকতে ছাত্র জনতার ওপর অতিরিক্ত বল প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ ও দলের অঙ্গ সহযোগী সংগঠন সহ মাঠে থাকা সব বাহিনী বল প্রয়োগ করেছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন শীর্ষ মার্কিন ব্যবসায়ী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্ক। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি বাংলাদেশ সময় আনুমানিক রাত ৯টায় প্রধান উপদেষ্টা ও ইলন মাস্কের মধ্যে কথা হয়। বাসদ জানায়, অধ্যাপক ইউনূস এবং ইলন মাস্ক ভবিষ্যৎ সহযোগিতার ক্ষেত্র অন্বেষণ এবং বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তাদের কথোপকথনে অধ্যাপক ইউনূস এবং ইলন মাস্ক স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগ, বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, গ্রামীণ ও পিছিয়ে থাকা নারী এবং প্রত্যন্ত অঞ্চলের কমিউনিটি রূপান্তরমূলক প্রভাবের ওপর জোর দেন। কম খরচে কিভাবে উচ্চ গতির ইন্টারনেট সুযোগ বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষমতায়ন অনুন্নত অঞ্চলে এবং এর লক্ষ লক্ষ ক্ষুদ্র ও ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দিতে পারে সে বিষয়ে তারা আলোচনা করেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংকের সংযোগ লাখ লাখ মানুষের জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং দেশকে বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতিতে আরও ঘনিষ্ঠভাবে সংহত করবে। সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ তার একটি ভিডিওতে বলেছেন, পুলিশ ছাড়া বাকি সব বাহিনী জানত শেখ হাসিনার পতন হচ্ছে, তাই শেষ পর্যন্ত হাসিনার হয়ে পুলিশ একাই লড়াই করেছে ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছে। তিনি আরও বলেন, ৪ আগস্ট সেভাবেই গণভবনের উচ্চ পর্যায়ে দুটি বৈঠক হয়। সেই বৈঠকে সকল বাহিনীর প্রধানেরা উপস্থিত ছিলেন, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ও শিক্ষামন্ত্রীও ওই পরিকল্পনার অংশীদার হিসাবে ছিলেন। দুই বৈঠকে এইসব কর্মকর্তারা উপস্থিত ছিলেন, কিন্তু নাটকীয়ভাবে ৫ আগস্ট সকালে সবকিছু ঘুরে যায়। সেনাবাহিনীর যে দায়িত্ব ছিল তারা তা পালন করেননি। সবকিছু পরিকল্পনা মতো ছিল, কিন্তু সেনাপ্রধান সেনা কর্মকর্তাদের সাথে আরেকটি বৈঠক করেন ও তিনি বলেন, সেনাবাহিনী জনতার উপর গুলি চালাতে পারে না। তাই সকালে পরিস্থিতি ঘুরে যায় ও সেনাবাহিনী সহ তাদের অন্য বাহিনী মাঠে চুপ হয়ে যায়। এমনকি সেনাবাহিনী সকাল থেকেই জানত শেখ হাসিনার পতন হচ্ছে ৫ আগস্ট, যার কারণে তারা নিজেদেরকে সরিয়ে নেয়। সেই সাথে বিজিবি প্রতি ঘন্টায় ১০ থেকে ১৫ হাজার আন্দোলনকারীকে ঢাকায় ঢুকতে দেয়। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংয়ের রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। মাত্র ৩৬ ঘন্টার মধ্যে ৬টি দ্বিপাক্ষিক আলোচনা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক এবং আনুষ্ঠানিক নৈশভোজ, এত সব কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদির এই বৈঠককে ঘিরে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনা চলছে। বিশেষ করে ভারত আমেরিকা সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণের পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হতে পারে বলে আভাস দিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতে পলাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina এই বৈঠকের দিকে তাকিয়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের নির্বাচনের সময় হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ট্রাম্পের প্রচারণায় প্রভাব বিস্তারের জন্য লবিং করেছিলেন এবং কিছু বিবৃতিও আদায় করেছিলেন। এখন সেই কূটনৈতিক লবিং কাজে আসবে কিনা সেটিও দেখার বিষয়। পাকিস্তান সরকার চীনের কাছ থেকে নতুন যুদ্ধবিমান কিনতে যাচ্ছে, এই খবর গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচিত হচ্ছে। তবে নতুন তথ্য অনুযায়ী একটি বা দুটি নয়, বরং মোট ৪০টি JS-35 এর ফাইটার জেট কেনার পরিকল্পনা রয়েছে ইসলামাবাদের। সম্প্রতি ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এই চুক্তির বিস্তারিত। পাকিস্তানের অবসরপ্রাপ্ত এয়ার কমান্ডার জিয়াউল হকের মতে, এই চুক্তির ফলে সামরিক প্রযুক্তির দিক থেকে পাকিস্তান ভারতকে অন্তত ১২ থেকে ১৪ বছর পিছনে ফেলবে।
এয়ার কমান্ডার শামসিরও দাবি, এই সময়সীমার মধ্যে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরির পরিকল্পনা নেই ভারতের, ফলে কৌশলগতভাবে বড় সুবিধা পাবে ইসলামাবাদ। সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীর নিয়ে আবারও সামরিক হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মনির। তিনি বলেছেন, কাশ্মীর নিয়ে আমরা 3টি যুদ্ধ করেছি, প্রয়োজনে আরও 10টি যুদ্ধ করব। তার মতে, নয়াদিল্লির সামরিক শক্তিকে ভয় পায় না ইসলামাবাদ। বিশেষজ্ঞদের ধারণা, কাশ্মীর পুনর্দখলের লক্ষ্যে সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করছে শেহবাজ শরীফের প্রশাসন। নৌবাহিনীকেও যুক্ত করা হচ্ছে নতুন সাবমেরিন ও যুদ্ধজাহাজ। অপারেশন devil_hunt অভিযানে নাটোরের সিংড়া থেকে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা গোলাম রব্বানী রনিকে গ্রেপ্তার করা হয়েছে। সিংড়া পৌর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক তিনি। বুধবার 12 ফেব্রুয়ারি বিকালে সিংড়ায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন সিংড়া থানার ওসি আসমাউল হক। জানা গেছে, 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় বিএনপি প্রার্থী দাউদার মাহমুদের গণসংযোগে বিএনপি নেতাদের ওপর হামলা, মারধর, ভাঙচুরের অভিযোগে গত বছরের 5 সেপ্টেম্বর মামলা করা হয়। তাজপুর ইউনিয়ন যুবদলের সহসভাপতি হাবিবুর রহমান হাবিব বাদী হয়ে এই মামলা করেন। এই মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সহ 14 নেতাকর্মীকে আসামি করা হয়।